bjp জোটে ভাঙন কি এনডিএর ঘাড়ের নিঃশ্বাস ফেলেছে ইন্ডিয়া জোট? নীতিশ চন্দ্রবাবুর সঙ্গে আলোচনায় ইতিমধ্যে ইন্ডিয়া জোট, বড় চমক আসতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। দিল্লির মসনদ কার দখলে আগামী 5 বছরে? ভোট গণনা যতই এগিয়ে যাচ্ছে ততই পূর্বের সমস্ত আশা বদল হয়ে যাচ্ছে। এনডিএ জোটকে জোর টক্কর দিয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। সকাল থেকে ইতিমধ্যে জোর টক্কর দিয়ে এসেছে। একসময় ইন্ডিয়া জোটের হাতে গোনা বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নীতিশ কুমার, যদিও পরবর্তী সময় তিনি পাল্টি খেয়ে এনডিএ জোটে সামিল হয় ইতিমধ্যে, যার পরিপ্রেক্ষিতে তাকে দলবদলু তকমা দেওয়া হয়েছে। তবে ইন্ডিয়া জোট যেভাবে এগিয়ে চলেছে তার পরিপ্রেক্ষিতে নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ শুরু করেছে কংগ্রেস নেতা, এমনকি দক্ষিণের অন্যতম রাজনৈতিক ব্যক্তি তেলেগু দশম পার্টি টিডিএফের সঙ্গে চন্দ্রবাবুর যোগাযোগ শুরু করেছে কংগ্রেস। তাহলে এবার কি সরকার গঠন করবে কংগ্রেস? বর্তমান সূত্রে যে খবর পাওয়া গিয়েছে তাতে এনডিএ 291টি এবং ইন্ডিয়া জোট 232টি আসনে এগিয়ে রয়েছে। বহু আসনে ইতিমধ্যে জয়লাভ করেছে। তবে ইতিমধ্যে এনডিএ খুব একটা স্বস্তিতে নেই। সেই জন্য কংগ্রেস আগাম ইতিমধ্যে এনডিএ সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। তাদের সমর্থন পেলে ইন্ডিয়া জোট সরকার গঠন করবে সে কথা অসম্ভব নয়, জোর করে বলা যাচ্ছে না। সব মিলিয়ে নজর থাকবে।